রুদ্ধ জীবনে নির্বাণ সন্ধান। হে ধরণী মোরে, একি সময় লইলে তব বক্ষে, মুক্ত তবু বন্দী যেন সুন্দর কোন কক্ষে। চারপাশে তার কত শোভা, হাজারো নদী বহমান, হিমেল হাওয়া, গাছের ছাওয়া, পাখির কলতান, কূলের পথে বৈঠা হাতে মাঝির মিষ্টি গান, হাসি মুখে চাষি হাতে চমকায় সোনালি সোনার ধান, গোপালের বাঁশি তুলছে কোন অচেনা মধুর তান, সুজলা সুফলা শস্য শ্যামলা অমিয় সুধার বান। এত পেয়েও মন যে আমার পায় না নির্বাণ। এটুকু স্থানে যদি মা তোমার এত সুধা থাকে, তোমার লোভী সন্তানের কি এটুকে সাধ মেটে? এ সুধার ক্ষুধা সর্বদা যে জ্বলছে মোর বুকে, ইচ্ছে করে তোমার বুকে হারাই আপন সুখে। তবুও হায়, তোমার সুধার মর্ম যে মা বোঝে না জোঁকের দল, সুধার চেয়ে লোহূ নাকি বেশি জোগায় বল, জানে না তারা আপন হাতে বানাচ্ছে মৃত্যু কল, ধরণীর সব ধ্বংস করে তোরা যাবি কোথায় বল? স্বার্থের তরে বন্দি তারা আটকায় নিজের পথ, মরীচিকা পাবার লোভে বানায় আপন মৃত্যু রথ। তোমাকে দেখতে লাগে মাগো অপরের অনুমতি, কাগজের বস্তা মুখে না ছুঁড়লে হয় না কোনো গতি।
তারা নাকি নিজেরে বাঁচায় করে অন্যের ক্ষতি, কি করছে তারা খুঁজছে বাকি বুঝি না মতিগতি। এদের জন্য বন্দী হয়ে আটকা পড়েছি তারে, আমার দুঃখ বলমা এখন কে বা দূর করে। দেনা মাগো রেগে একবার আপন গাটা ঝাড়ি, অহংকারের সাথে এরাও যেন নরকে দেয় পারি। বন্দি জীবন মুক্ত তখন সকল মায়া যাবে ছাড়ি, সব কিছু হারিয়ে তখন ধূলিতলে হবে বাড়ি। সেদিন হতে ধূলি হয়ে মাগো থাকবো তোমার বুকে, সকল কষ্ট জুড়াবে মাগো থাকবো অসীম সুখে। এটাই হবে আমার জন্য শ্রেষ্ঠ নির্বাণ। ধরণী সেদিন পাবে জঘন্য প্রাণী হতে পরিত্রাণ, নতুন করে করবে আবার অন্য প্রাণের দান। ধূলি হয়ে মাগো করব তব অমৃত সুধা পান।